23শে মে সকাল 9 ঘটিকায় মথুরাপুর ছোট ভাই প্যালেস সার্কাস ময়দানে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের দক্ষিণ 24 পরগনা জেলার জেলা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্য প্রেসিডেন্ট মাওলানা জিয়াউল হক লস্কর এবং রাজ্য সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস এবং দক্ষিণ 24 পরগনার তৃণমূল কংগ্রেসের যুব প্রেসিডেন্ট এবং মথুরাপুর লোকসভার প্রার্থী বাপি হালদার মহাশয় ও রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি মাওলানা আবু সুফিয়ান সাহেব, জেলার সম্পাদক মাওলানা আব্দুল হাকিম সাহেব, মথুরাপুর 1 নম্বর ব্লকের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট সামাউল সাহেব ও মথুরাপুর 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আলাউদ্দিন সাহেব এবং দেবীপুর অঞ্চলের প্রধান সহ ব্লক ইমাম ও ব্লক সভাপতি মথুরাপুর ওয়ানের আব্দুল হান্নান ও লুৎফর রহমান সাহেব সহ দক্ষিণ 24 পরগনা জেলার ইমাম নেতৃত্ববৃন্দ। জেলা সম্পাদক আব্দুল হাকিম সাহেব সমস্ত ইমাম মুয়াজ্জিনদের ও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্যে বলেন, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, মুসলিম সোসাইটিকে আরও এগিয়ে আসতে হবে, সাংগঠনিক কাজে ইমামদেরকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে, প্রত্যেক ব্লকে ব্লকে সংগঠন শক্তিশালী করতে হবে এবং জনগণ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে আমাদেরকে তার ভূমিকা পালন করতে হবে এবং বিভিন্ন বিভিন্ন স্তরে নেমে আমাদেরকে সমাজের কাজ করতে হবে এবং সকল বক্তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য রাখেন।
এইটা মথুরাপুর লোকসভা কেন্দ্রিক আমাদের যে ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, আমরা অরাজনৈতিক ধর্মনিরপেক্ষ সামাজিক সংগঠন। দেশের দশের জন্য আমরা ভাবি। বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, দেশের যে অসহিষ্ণুতা, দেশের অখণ্ডতা বজায় রাখার জন্য, দেশের সংবিধানকে টিকানোর জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি লক্ষ্যে আমরা ধর্মনিরপেক্ষ শক্তির পাশে দাঁড়িয়ে আজকে আমরা ইমাম সাহেবরা দেশবাসীর উদ্দেশ্যে একটা মেসেজ দিলাম যে দেশকে রক্ষা করতে হবে আমাদের। সেই জন্য ভোট যেন ভাগ না হয় আর যেন ভোটটা নষ্ট না হয় আর সবাই যেন ভোট দান করে। এমন নয় যে কেউ বিরত থাকলো, থেকে গেল। যারা বাইরে কাজ করতে গেছে তাদের কাছে আমরা অনুরোধ রাখলাম যে এসে ভোটটা দিতে, কারণ এবারে 2024-এর ভোটটা একটু অন্যরকম গুরুত্বপূর্ণ ভোট আছে। আর সাথে সাথে আমাদের যে সাংগঠনিক যে সমস্ত কর্মসূচি ছিল, আমরা ইমাম মুয়াজ্জিনদের স্বার্থে যে সমস্ত পদক্ষেপ নিয়েছি, তাদের জন্য হেল্পলাইন চালু হয়েছে, তাদের জন্য স্কুল তৈরি হচ্ছে, তাদের মেডিকেলের জন্য আমাদের বাজেট করা হয়েছে। আমাদের সংগঠনের 22টা জেলাতেই 310টা ব্লকে এরকম কাজ চলছে। সেই জন্য আজকে দক্ষিণ 24 পরগনার এই মথুরাপুর থেকে আমরা সেই মেসেজটা আমরা দিলাম। আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস।